মহান রাজা বাস করত। রাজা সম্রাট হলেও তার মনে এক অদ্ভুত অশান্তি থাকত। সে সবসময় ভাবত, সত্যিকারের শান্তি কিভাবে আসে? রাজ্যের ধন সম্পদ, সোনা চান্দা, সেনা সবই তার হাতে, তবু সে খুশি ছিল না। একদিন রাজা শোনলে দেশের পর্বতের এক গুহায় একটি সাধু বাস করেন, ইনি মানুষকে সত্যিকারের সুখের পথ দেখান। রাজা ঠিক করল, সে সেই সাধুর কাছে যাবে। রাজা গুহা পৌঁছালে সাধু বিনম্রভাবে তাকে স্বাগত জানালেন। রাজা বলল, মহান সাধু, আমি সমস্ত ধন সম্পদ, রাজ্য, সম্মান অল কিছুই পেয়েছি, তবু আমার মন শান্ত না। আমাকে বলুন, সত্যিকারের সুখ কোথায়? সাধু শুধু হাসলেন। তিনি রাজাকে একটি সুন্দর পাথরের দিকে নিয়ে গেলেন এবং বললেন, এই পাথরটা দেখো, তুমি চাইলে এটিকে নিজের ধন বানাতে পারো, কিন্তু এটিকে চেপে ধরলে তুমি কষ্ট পাবে। যদি ছেড়ে দাও, এটি নিজের সুন্দরের সবাইকে আনন্দ দেবে। সুখ অমন, যদি লোভে আটকে ধরো, হারিয়ে যাবে। যদি ছেড়ে দাও, তখনই প্রকৃত আনন্দ পাওয়া যায়। রাজা প্রথমে বুঝতে পারল না, কিন্তু ধীরে ধীরে সে অনুভব করল, তার সব লোভ, অহংকার, নিজের জন্য সবকিছু চাওয়াই তার অশান্তির মূল। সেই দিন থেকে রাজা নিজের রাজ্যকে শুধুমাত্র নিজের জন্য নয়, আহ, দেশের মানুষের কন্যা ব্যবহার করতে শুরু করল। ধন সম্পদ ভাগ করে দেওয়া, অন্যের সুখে আনন্দ খোঁজা, এভাবেই সে প্রথমবার প্রকৃত শান্তি অনুভব করল। সাধুর শিক্ষা রাজাকে শুধু সুখের পথ দেখাল না, বরং জীবনকে অর্থপূর্ণ করার পথও দেখাল। এই গল্পের মূল শিক্ষা সত্যিকারের আনন্দ, সত্যিকারের সুখ নিজের জন্য লুবে নয়, অন্যকে দান ও মমতায় খুঁজে পাওয়া যায়। এক দেশে এক ধনী রাজা ছিল। রাজ্যের সব ধন সম্পদ তার কাছে, কিন্তু সে কখনোই সুখী ছিল না। একদিন সে শুনল, পাহাড়ের গুহায় একটি বুদ্ধিমান সাধু থাকে। সে ভাবল, চল সাধুর কাছে আয়, হয়তো সে আমাকে সুখের রহস্য বলে দিবে। রাজা গুহায় গেল। সাধু হাসতে হাসতে বলল, তোমার সুখ তোমার হাতে নেই, আসো আমি দেখাই। সাধু একটি ছোট পাথর দিল রাজাকে। এই পাথর চেপে ধরবে, কষ্ট পাবে, ছেড়ে দাও, তখন সবাই আনন্দ পাবে। সুখ এর মতো, যদি লোভে আটকে রাখো হারাবে, যদি ছেড়ে দাও খুঁজে পাবে। রাজা প্রথমে বুঝল না, কিন্তু পরে সে সব ধন সম্পদ মানুষের জন্য ব্যবহার করতে লাগল। এ জায়গায় সহায় করায় মাদায় সহায় করল। ধীরে ধীরে রাজা শান্তি ও আনন্দ খুঁজে পেল। রাজা শিখল, সত্যিকারের সুখ আছে দান ও মমতার মধ্য দিয়ে, নিজের লোভে নয়। এক রাজা সব ধন সম্পদে ভরা ছিল, কিন্তু সুখী ছিল না। সে শুনল, পাহাড়ে একটি সাধু থাকে, ইনি সত্যিকারের সুখ শেখান। সাধু তাকে একটি পাথর দিল এবং বলল, চেপে ধরলে কষ্ট, ছেড়ে দিলে আনন্দ।
রাজা সব ধন মানুষের সাহায্য দিল। অবশেষে রাজা বুঝল, সুখ আছে দানের মাধ্যমে, লোভে নয়। তার নাম রাজা বাঘরাজ। তার কাছে সব ধন সম্পদ ছিল, সোনা, রত্ন, বড় বড় রাজ। কিন্তু সে সুখী ছিল না। একদিন সে শুনল, পাহাড়ে বুদ্ধিমান এক হরিণ সাধু থাকে, ইনি সত্যিকারের সুখের রহস্য জানেন। রাজা বাঘরাজ হরিণের কাছে গেল। হরিণ একটি ছোট জলমলে পাথর দেখাল এবং বলল, এই পাথরকে চেপে ধরলে কাশ, ছেড়ে দিলে সবাই খুশি। সুখ এমন, অদি লুবে আটকে রাখো, হারাবে, ছেড়ে দিলে খুঁজে পাবে। রাজার পাশে তার বান্ধব মজার বানর বানরু সবকিছু লক্ষ্য করছিল। রাজা বাঘরাজ পাথরটি ছেড়ে দিল এবং তার ধন মানুষের জন্য ব্যবহার করতে লাগল। বানরু আনন্দে লাফালাফি করল, রাজার পশু পাখিরাও খুশি হল। শেষে রাজা বাঘরাজ বুঝল, সত্যিকারের সুখ আছে দান ও মমতার মাধ্যমে, লোভে নয়। রাজ ছিল ধন সম্পদে ভরা, কিন্তু সবসময় মন ভীত এবং কাঁপছিল। সে শুনল, পাহাড়ে বুদ্ধিমান হরিণ সাধু থাকে, ইনি সত্যিকারের সুখ দেখান। হরিণ একটি ঝলমলে পাথর দেখাল আর বলল, চেপে ধরলে তুমি কেষ্ট, ছেড়ে দিলে সবাই খুশি। রাজার পাশে বানরু বানর লাফ দিয়ে চিল্লাল, হা হা, ছেড়ে দাও রাজা, ছেড়ে দাও। রাজা বাঘরাজ পাথর ছেড়ে দিল আর ধন মানুষ মানুষকে দিল। সবাই নাচল, হাসল, খুশি হল। অবশেষে রাজা বুঝল, সুখ আছে দান ও মমতার মাধ্যমে। যা আমি এটিকে আরো ছোট এবং চিত্রের মতো শব্দ।